আজকে যাদেরকে নিয়ে আলোচনা করব ন্যাচারাল জোডিয়াকের মধ্যে সব থেকে শান্তিপ্রিয় মানুষ, এবং সব থেকে বড় কথা এদেরকে একদিন যদি খেতেও না দেওয়া হয়, এদেরকে যদি মানে কোনো রকম কোনো অভাবের মধ্যেও রাখা হয়, এদের কিন্তু কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় এরা কমফোর্টেবল অবশ্যই হতে পারবে। কিন্তু শান্তি যদি সেই জায়গায় না থাকে না, বা সেই জায়গায় যদি মানে ঝগড়া ঝাঁটি অশান্তি বিবাদ মানে কলহ, এরা কিন্তু একদমই সহ্য করতে পারে না। এরা সেই জন্যই যে কোনো জায়গাকে না ভীষণ শান্তিপূর্ণ কোনো পরিবেশ ছাড়া এরা চট করে থাকতে পারে না। অভাব থাকুক, খেতে না পাক, কিন্তু শান্তি কিন্তু এদের জন্য ভীষণ ভীষণ রকম প্রিয়। তার জন্যই বলা হয় মীন রাশির মানুষকে যদি কারোর সঙ্গে কমফোর্টেবল করতে হয়, সেই রাশির মানুষকেও কিন্তু অত্যন্ত অত্যন্ত শান্ত স্বভাবের শান্তিপ্রিয় মানুষ হওয়া কিন্তু ভীষণ রকম প্রয়োজন। সব থেকে বড় কথা, যে কোনো ক্ষেত্রে খুব ডাউন টু আর্থ থাকতে কিন্তু এরা ভালোবাসে। যে কোনো কিছু যে কোনো সময় মাথা নত করা মানুষের থেকে ক্ষমা চেয়ে নেওয়া, ভুল হলে ভুলের ক্ষমা চেয়ে নেওয়া, ভুল স্বীকার করে নেওয়া, এই সব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে অসম্ভব অসম্ভব রকম ভালো পাওয়া যায়। সব থেকে বড় কথা, স্নেহ করার প্রবণতা, কোনো মানুষকে স্নেহ দেওয়া, ভালোবাসা, এই জায়গায় কিন্তু এদের জুড়ি মেলা ভার। সেই জন্য মীন রাশি মীন লগ্নের জন্য পারফেক্ট কমফোর্টেবল করতে গেলে কিন্তু একটা অসম্ভব স্ট্রাগলের মধ্যে আমাদেরকে কিন্তু পড়তে হয়। যে সকল বাবা মায়ের সন্তান মীন রাশির, তারা জানে তাদের সন্তানের জন্য যদি পারফেক্টলি ম্যাচ করতে হয় তাহলে কতটা তাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে। তার কারণ তাদের সন্তান কিন্তু আর সবার মতো নয়, এরা ভীষণ রকম কিন্তু সেন্সিটিভ হয়, ভীষণ রকম সেন্সিটিভ পার্সন হয়। এরা খুব তাড়াতাড়ি সেন্সেবল মানুষে পরিণত হতে পারে। যেমন যে কোনো যদি টিভিতেও কোনো দুঃখের সিন দেখে না, তাহলেও কিন্তু এরা কোথাও মনের মধ্যে থেকে একটা কিন্তু ইমোশনাল ভাব এদের মধ্যে লক্ষ্য করতে পারবেন। সেই জন্য মীন রাশির মানুষের সঙ্গে অন্য আরো একজনকার মানুষের কিন্তু কমফোর্টেবল করা ভীষণ ভীষণ মুশকিল, এবং খুব সহজে এরা কিন্তু কোনো ঝগড়াপূর্ণ পরিবেশ, বিবাদপূর্ণ পরিবেশে কমফোর্টেবল নিজেকে কিন্তু করতে পারে না। সেই জন্য আপনি দেখবেন মীন রাশির সঙ্গে ধনু রাশির মানুষের কিন্তু কমফোর্টেবলের জায়গায় কিন্তু একটু প্রবলেম দেখা যায়। কারণ কিছু কিছু ক্ষেত্রে এদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স ঘটতে পারে, কিছু কিছু ক্ষেত্রে একে অপরকার মনের ভাব বোঝার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা এদের মধ্যে তৈরি হয়। সব থেকে বড় কথা, মীন রাশির সঙ্গে ধনু রাশির কিছু কিছু জায়গায় কিন্তু বিবাদপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। মানে ধনুর মানুষও কিন্তু বিবাদপূর্ণ মানুষ নয়, কিন্তু তাহলেও মেন্টাল ম্যাচিং এর জায়গায় কিন্তু ধনুর সঙ্গে মিনের একটা বড় রকম ডিফারেন্স এখানে কিন্তু তৈরি হয়। সেই কারণের জন্যই ধনু মিন খুব একটা কিন্তু কমফোর্টেবল রাশি হতে পারে না, এবং কিছু কিছু ক্ষেত্রে ধনুর সঙ্গে মীন রাশির মানুষের কিন্তু কিছু মতাদর্শের দিকেও কিন্তু পার্থক্য অবশ্যই অবশ্যই থেকে যায়, যে কারণে ধনু মিনের মধ্যে খুব একটা কমফোর্টেবল জায়গা কিন্তু তৈরি হয় না। আর একটা যে রাশির সঙ্গে কিন্তু মীন রাশির খুব একটা ভালো তৈরি হয় না, সেটা হচ্ছে বৃষ রাশির সঙ্গে। কারণ এই বৃষর সঙ্গে ধনুর কিন্তু যদি কমফোর্টেবল করতে হয়, দেখা যেতে পারে সেই সাংসারিক ক্ষেত্রে কিন্তু কোনো বন্ধু বান্ধবের ইন্টারফিয়ারেন্স বা বিবাহ বহির্ভূত সম্পর্ক নয়, যেমন ফ্যামিলির কোনো মানুষের ইন্টারফিয়ারেন্স, যার জন্য সংসারে কিন্তু মাঝে মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা অবশ্যই অবশ্যই কিন্তু পরিলক্ষিত হতে পারে। দ্বিতীয়ত, বৃষ রাশির সঙ্গে মীন রাশির কিন্তু কোথাও কোথাও ইগোইস্টিক কিছু সমস্যা কিন্তু তৈরি করে দিতে পারে। তার কারণ মীন রাশি বা বৃষ রাশির মধ্যে কিন্তু ইগোর জায়গার একটা প্রবলেম অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকে। মীন রাশি আর বৃষ রাশির মধ্যে আরো যে জায়গাগুলো সমস্যা থাকে, এদের সাংসারিক দায়বদ্ধতার ক্ষেত্রে কিন্তু একটুখানি প্রবলেম থাকতে পারে। কারণ বৃষ রাশির মানুষ কিন্তু একটু প্রফেশনাল মানুষ কিন্তু এরা, ভীষণ রকম প্রফেশনালিজম এদের মধ্যে কিন্তু থাকে। মীন রাশির মধ্যে সেই প্রফেশনালিজম ব্যাপারটা কিন্তু একটু কম থাকে, যে কারণে এদের মতাদর্শের মধ্যে কিন্তু কিছু পার্থক্য কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হয়। সেই জন্য বৃষ রাশির সঙ্গে মীন রাশির খুব একটা কমফোর্টেবল কিন্তু আপনি দেখতে পাবেন না। এবার যে রাশির সঙ্গে মীন রাশির অত্যন্ত ভালো হয়, এই ভিডিওটা তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট যারা এখন অনলাইন কোনো প্ল্যাটফর্মে পাত্র বা পাত্রী খুঁজছেন। কারণ অনলাইন প্ল্যাটফর্মে পাত্র পাত্রী খুঁজতে গেলে ধরুন আপনার মীন রাশি, আপনার মনে স্বাভাবিক প্রশ্ন আসছে কোন কোন রাশির মানুষকে আমি কিন্তু আমার লিস্টে রাখতে পারি। তার কারণ অবশ্যই জটুক বিচার তো আমি অবশ্যই করাবো, কিন্তু এমন একজন মানুষের আমার দরকার যেটা কিন্তু আমি আমার তরফ থেকে তাদেরকে সবার আগে চুজ করতে পারি, তারপরে আমি গিয়ে জটুক বিচার করিয়ে নেবো। এই ভিডিওটা তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যে সকল বাবা মা নিজের সন্তানের জন্য কিন্তু একটা পারফেক্ট পার্টনার খুঁজছেন। আপনার সন্তান মীন রাশি পারফেক্ট কমফোর্টেবল কার সঙ্গে হতে পারে, সেই রাশি কাকে আপনি এক দুই তিনে রাখবেন সেটা আপনি একটা হিসাব করে নিতে পারেন। আবার তাদের জন্য ভিডিওটা ভীষণ রকম ইম্পর্টেন্ট যারা ইমিডিয়েট সময় কিন্তু সংসার জীবনে রয়েছে, জানার খুব ইচ্ছা আছে যে আমি মীন রাশি, আমার জন্য পারফেক্ট পার্টনার কে হতে পারে, বা আমি যে পার্টনারশিপের মধ্যে আছি সেটা কি আদৌ সঠিক কিনা, বা আমাদের মধ্যে মাঝে মধ্যে ছোট ছোট সমস্যা হচ্ছে, এটা কি সারা জীবন চলবে না, এটা কিন্তু অলরেডি দিনের শেষে জায়গাটা কিন্তু ঠিক থাকবে। তো সবার জন্যই এই ভিডিওটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। চলুন আলোচনাটা শুরু করি যে মীন রাশির জন্য কোন কোন মানুষ পারফেক্ট একটা কমফোর্টেবল আপনি কিন্তু করতে পারেন। প্রথম যে রাশির কথা বলবো সেটা কিন্তু অন্য আর কেউ নয়, সেটা হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ভাব এবং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ। কারণ মিনের সঙ্গে বৃশ্চিকের একটা কিন্তু অসম্ভব ভালো এখানে কিন্তু মেন্টাল ম্যাচ, ফিজিক্যাল ম্যাচের জায়গা কিন্তু ভীষণ ভালো রকম তৈরি হয়। এবং সব থেকে বড় কথা, একে অপরের কিন্তু মনের কথা বোঝা, একে অপরের মনের ভাবকে কিন্তু বুঝে সেই হিসেবে একটা স্টেপ নেওয়া অসম্ভব এরা কিন্তু তৈরি করতে পারে। এবং দেখুন দুজনকার মধ্যে ইগোর জায়গা কিন্তু খুব কম। বৃশ্চিক রেগে যেতে পারে, রাগী হয় বৃশ্চিক, একটু দুম করে রেগে গেল, কিন্তু রাগ পুষে রাখা, রাগ ধরে রাখা, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের মধ্যে একদম আপনি খুঁজে পাবেন না। আবার মীন রাশির মানুষ রেগে গেল, হয়তো রেগে গেল কোনো সময়, মানুষ মাত্রই রেগে যাবে, তো রেগে হয়তো গেল, কিন্তু রাগটা সেই সেইটুকু সময়ের মধ্যে, সেই রাগটাকে বয়ে নিয়ে চলা এরা কিন্তু একদম নিয়ে চলতে ভালোবাসে না। তো বৃশ্চিক এবং মিনের মধ্যে কিন্তু এই জায়গায় একটা অসম্ভব ভালো মিল আপনি কিন্তু তৈরি করতে পারবেন। ইগো থাকবে না, অভিমান হয়তো থাকবে, শুধুমাত্র নির্ভেজাল অভিমানই থাকবে। দিনের শেষে আবার কিন্তু একসঙ্গে বসবাস করা, ইগো ভেঙে ওগো বলার প্রবণতা এদের মধ্যে কিন্তু অনেক পরিমাণ বেশি থাকে। অতএব বৃশ্চিকের সঙ্গে মিন এটা কিন্তু ভালো কমফোর্টেবল হতে পারে। আরো একটা জায়গায় বৃশ্চিকের সঙ্গে মিন কিন্তু অত্যন্ত ভালো ম্যাচ করতে পারে, কোথায় জানেন? নিজেদের যে ঘোরার প্রবণতা, কারণ বৃশ্চিকের মানুষ একটু ঘোরাঘুরি ট্যুর করতে ভালোবাসে, মিনের মানুষও কিন্তু নতুন জায়গা এক্সপ্লোর করা, ঘোরাঘুরি করা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোবাসে। সব থেকে বড় কথা, বৃশ্চিক এবং মিনের মধ্যে সব থেকে যে ব্যাপারটায় মিল থাকে না, বৃশ্চিক মানে কোথাও গিয়ে কিন্তু একটা সেন্সিটিভিটি অত্যন্ত ভালো, মানে বৃশ্চিক রাশির মানুষ মানে কিন্তু অত্যন্ত সেন্সিটিভ মানুষ। সব কথা আপনি মুখে বলবেন তারপর বৃশ্চিক রাশির মানুষ বুঝতে পারবে এমনটা কিন্তু নয়। মীন রাশির মানুষও কিন্তু সেই রকম, আপনার মনের ভেতরে কি চলছে, এখন দুঃখে আছেন না আনন্দ আছেন, আপনার এখন মুড কিরকম আছে, এই মুডের ব্যাপারটা কিন্তু মীন রাশির মানুষ খুব ভালো বুঝতে পারে এবং কোন পরিস্থিতিতে কোন জায়গায় কার সঙ্গে কি কথা বলতে হবে এই জায়গাতেও কিন্তু মিনের একটা অসম্ভব ভালো থাকে। তো বৃশ্চিক এবং মিন এই জায়গাটাও কিন্তু একটা অত্যন্ত ভালো ফল আপনারা পেতে পারেন। আর আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে এদের উভয়ের মধ্যে সন্তানেরকে কেয়ার কেয়ারিং যে ম্যাটারটা, মানে সন্তানকে কিন্তু এরা দুজনেই ভীষণ ভালোবাসে। বৃশ্চিকের মানুষ সন্তানকে যতটা ভালোবাসে, মিনের মানুষ কিন্তু মানে সন্তানকে প্রচন্ড প্রচন্ড রকম ভালোবাসে। সন্তানকে শুধু ভালোবাসা নয়, আমরা প্রত্যেকটি মানুষ সন্তানকে কিন্তু ভালোবাসি, কিন্তু সন্তানের সর্বক্ষেত্রে খোঁজ খবর রাখা, সন্তানের ব্যাপারে উদ্গ্রীব হওয়া, সন্তানের ব্যাপারে ভীষণ কেয়ারিং মানসিকতা, এই জায়গাটায় কিন্তু, বা সংসারের মানে সন্তানের ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করা, এই জায়গায় কিন্তু মিনের সঙ্গে বৃশ্চিকের অসম্ভব অসম্ভব একটা মিলের জায়গা আপনি কিন্তু অবশ্যই পরিলক্ষিত করতে পারেন। এখানে কোনো অসুবিধার জায়গা আপনি কিন্তু দেখতে পারবেন না। দ্বিতীয়ত মিনের সঙ্গে বৃশ্চিকের আর একটা জায়গায় যেটা মিল থাকে সেটা হচ্ছে সাংসারিক দায়বদ্ধতার জায়গা। সংসার মানে দুজনকার সংসার তো নয়, সংসার যখন হয় তারপর সংসারের মানুষের সংখ্যা বৃদ্ধি পায়। সংসার মানে একটা কিন্তু ছাতা, তার মানে সংসারে প্রত্যেকটি মানুষের কার কি প্রয়োজন, কার কি দরকার, এই ব্যাপারগুলো কিন্তু বৃশ্চিক এবং মিন অত্যন্ত অত্যন্ত ভালোভাবে টেক ওভার এরা কিন্তু করতে পারে। তো আপনার সন্তানের জন্য যদি আপনি এখন পাত্র বা পাত্রী খোঁজেন এবং আপনার সন্তান যদি মিন হয়, বৃশ্চিককে আপনি কিন্তু নাম্বার ওয়ান সেকশনে অবশ্যই অবশ্যই রাখতে পারেন। দ্বিতীয়ত যারা কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্মে পাত্র পাত্রী খুঁজছেন, যদি মীন রাশি হয়ে থাকে তাহলে বৃশ্চিক পারফেক্ট কম্বিনেশন আপনাদের জন্য কিন্তু থাকতে পারে। যাদের বিশেষ বিশেষ করে কিন্তু এখন ধরুন মানে বিবাহ হয়ে গেছে, সাংসারিক ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছে, তাদেরকেও বলবো আপনার যদি মিন হয়, যদি বৃশ্চিক পার্টনার হয়ে থাকে, নিশ্চিন্তে থাকবেন। দিনের শেষে কিন্তু আপনারা অবশ্যই ইগো ছেড়ে দিয়ে ওগো অবশ্যই অবশ্যই বলতে পারেন, এখানে কোনো সমস্যার জায়গা আপনাদের মধ্যে কিন্তু থাকবে না। দ্বিতীয় যার সঙ্গে কিন্তু মীন রাশির অত্যন্ত ভালো মিল হতে পারে, দেখুন মকর রাশির মানুষের সঙ্গে। তার কারণ মকর রাশির মানুষ এবং মীন রাশির মানুষ, মকরের মানুষ মীন রাশির মানুষকে কিন্তু অনেক কিছু লেসন দিতে পারে। মীন রাশির মানুষ শিখতে ভালোবাসে, জানতে ভালোবাসে, ঠিক আছে আমি জানি না, আমাকে তো আমি মানে তুমি আমাকে আমার তোমার মতন করে বানিয়ে নাও, এই একটা জায়গাটা কিন্তু মিনের মধ্যে অত্যন্ত বেশি থাকে যে ঠিক আছে আমি আমার মতন, তো তুমি চাইলে আমি তোমার মতন হয়ে যেতে পারি। মকর রাশির মানুষ মীন রাশির মানুষকে কিন্তু নিজের মতন গড়ে ভীষণ রকম ভালো নিতে পারে। হতে পারে সে হাজবেন্ড বা ওয়াইফ যাই হোক না কেন মকর রাশির মানুষ, কিন্তু এরা মীন রাশির মানুষকে কিন্তু নিজের মতন করে গড়ে তুলতে, নিজের একটা লেসন দিতে এদের কিন্তু ভীষণ ভালো পারে। দ্বিতীয়ত মকর রাশির মানুষ কিন্তু মীন রাশির চাহিদাগুলোকে খুব ভালো বুঝতে পারে এবং সেই চাহিদার ফুলফিলমেন্টের জন্য কিন্তু মকর রাশির মানুষ সর্বান্তকরণে ব্যস্ত থাকে। এই জায়গায় কিন্তু মকরের সঙ্গে মিনের একটা অসম্ভব ভালো মিল তৈরি হয়। দ্বিতীয় যে জায়গাটায় মকরের সঙ্গে মিনের মিল হয় সেটা হচ্ছে প্রপার্টি ডেভেলপমেন্টের জায়গা। এরা কেউই কিন্তু স্বার্থপর নেচারের রাশি নয়, যার জন্য মকরের সঙ্গে মিনের কিন্তু একটা অসম্ভব ভালো প্রপার্টি ডেভেলপমেন্ট, নিজেদের অ্যাসেট ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অসম্ভব অসম্ভব ভালো সেটা কিন্তু তৈরি হয়। দ্বিতীয়ত যে জায়গায় মিনের সঙ্গে মকরের কিন্তু একটা মেন্টাল এবং ফিজিক্যাল ম্যাচ হয়, সেই ম্যাচটা কিন্তু অসম্ভব ভালো ম্যাচ আপনি কিন্তু দেখতে পারেন। দিনের শেষে আপনি দেখবেন এদের জীবনে যতই ঝগড়া আসুক, যতই ঝড় আসুক, যতই সংগ্রাম আসুক, যতই অভাব আসুক না কেন, কিন্তু এরা একে অপরের হাত কিন্তু জীবনে কোনোদিন ছেড়ে যাবে না। এবং সব থেকে বড় কথা, মকর এবং মিনের মধ্যে যে সাংসারিক দায়বদ্ধতা, যে সংসারের অন্যান্য মানুষের উপর তাদের দায়বদ্ধতা, গুরুজনের প্রতি কিন্তু যে স্নেহশীল এরা হয় অসম্ভব অসম্ভব ভালো, বা সম্মান প্রদানের যে জায়গাটা, এটা কিন্তু মকর মিনের মধ্যে কিন্তু অসম্ভব ভালো আপনি দেখতে পারেন। কম্প্যাটেবিলিটিতে কিন্তু মকর আর মিনকে আপনি দু নম্বর সেশনে অবশ্যই অবশ্যই রাখতে পারেন, কারণ এদের মধ্যে না বলা কথাকে বোঝার ক্ষমতা, মনের ভেতর চলতে থাকা বিভিন্ন কথা, না বলা কথা, এরা কিন্তু একে অপরের কথাগুলোকে খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। অতএব আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, মকর রাশির মানুষকে আপনি কিন্তু নাম্বার টু এ অবশ্যই অবশ্যই রাখতে পারেন। তার কারণ মিনের সঙ্গে মকরের একটা অসম্ভব ভালো কম্প্যাটেবিলিটির জায়গা সেটা কিন্তু আপনি দেখতে পারেন। আর একটা কারণে মকরের সঙ্গে কিন্তু মিনের অসম্ভব ভালো মিল হতে পারে, সেটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রফেশনালিজমের জন্যও কিন্তু এরা কখনো নিজেদের মধ্যে ইগো বা নিজেদের মধ্যে একে অপরকে সময় দেওয়ার প্রবণতা কখনো কিন্তু এরা কম করবে না। অতএব মিনের জন্য মকর কিন্তু সেকেন্ড চয়েস অত্যন্ত অত্যন্ত ভালো চয়েস হতে পারে। এবং সব থেকে বড় কথা, আপনি যদি এখন অনলাইন প্ল্যাটফর্মে কোনো আপনার জন্য পাত্র বা পাত্রী খোঁজেন, মকরকে কিন্তু আপনি দ্বিতীয় নম্বরে অবশ্যই রাখবেন। সন্তানের জন্য কমফোর্টেবল করতে গেলেও কিন্তু আপনি মকরকে দু নম্বরে রাখবেন। এবং আপনাদের পার্টনার যদি মকর রাশি হয়, ছোটখাটো যদি সমস্যা আপনাদের মধ্যে চলে থাকে, নিশ্চিন্তে থাকবেন, দিনের শেষে কিন্তু মকর রাশির পার্টনার আপনাকে ঠিক ওগো বলে কাছে টেনে নেবে। অতএব মিনের জন্য মকর পারফেক্ট কম্বিনেশন আপনারা কিন্তু দেখতে পারেন। তৃতীয় যে রাশির সঙ্গে কিন্তু মীন রাশির অসম্ভব ভালো মিল হতে পারে সেটা হচ্ছে কর্কট রাশির মানুষের সঙ্গে। তার কারণ কর্কটের সঙ্গে মীন রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু একটা মেন্টাল ম্যাচিং এর জায়গা তৈরি হয়। কর্কট মানে ইমোশনাল ক্ষেত্রটা কিন্তু এদের ভীষণ রকম স্ট্রং হয়, ইমোশনাল এরা। এই জন্য কর্কটের সঙ্গে মিনের কিন্তু একটা অসম্ভব ভালো মিন কিন্তু একটুখানি শান্তিপ্রিয় মানুষ হয়, কর্কটের মানুষও কিন্তু শান্তিপ্রিয় মানুষ। এরা খুব একটা, এরা কিন্তু কাউকে শত্রু মনে করে না। আগের দিনে একটা কথা বলেছিলাম, কর্কট রাশির মানুষ কখনো কাউকে শত্রু মনে করে না, কিন্তু কর্কটকে সবাই শত্রু মনে করে। কিন্তু মীন রাশির মানুষ কিন্তু কর্কট রাশির মানুষকে কখনো শত্রু মনে করবে না। এদের সঙ্গে মেন্টাল ম্যাচ, ইমোশনাল ম্যাচ এবং সব থেকে বড় কথা এদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান অসম্ভব অসম্ভব ভালো, সেটা কিন্তু দেখতে পারেন। একে অপরের প্রতি একে অপরের চিন্তা ভাবনাগুলোকে, একে অপরের যে ডিসিশন গুলোকে, এরা কিন্তু একে অপরের ডিসিশন গুলোকে ভীষণ রকম সম্মান প্রদান করতে পারে। এই জায়গাতেও কিন্তু কর্কটের সঙ্গে মিনের একটা অসম্ভব ভালো মিল এখানে কিন্তু পরিলক্ষিত হতে পারে। দ্বিতীয় ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে এদের মধ্যে কিন্তু ইগোইস্টিক জায়গা, অভিমান, অতিরিক্ত ঝগড়া, এই জায়গাগুলো কিন্তু কখনোই তৈরি হবে না। অতিরিক্ত উগ্রতা এদের মধ্যে কিন্তু আপনি দেখতে পাবেন না। অতএব একে অপরের মানে ডিসিশন গুলোকে সম্মান দেওয়া, একে অপরের চিন্তা ভাবনাগুলোকে সম্মান দেওয়া এবং একে অপরের প্রফেশনকে কিন্তু সম্মান দেওয়ার ক্ষেত্রে কর্কট মিন কিন্তু একদম পারফেক্ট কমফোর্টেবলের জায়গা, সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। দ্বিতীয়ত কর্কট এবং মিনের মধ্যে কিন্তু যতই ঝগড়া হোক না কেন দিনের শেষে এরা একে অপরকে নিজেদের ইগো ত্যাগ করে ওগো অবশ্যই কিন্তু বলতে পারে এবং এরা একে অপরকে নিয়ে ট্যুর করা, ঘুরতে যাওয়া বা একে অপরের সঙ্গে কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতা সঞ্চয় করা, অতএব মানে বা আপনি দেখতে পারেন একে অপরের সঙ্গে কিন্তু যে কোনো নতুন জায়গাকে এক্সপ্লোর করতে এরা কিন্তু অসম্ভব ভালো জায়গায় তৈরি করতে পারে। এবং সব থেকে বড় কথা দুজনের মধ্যে কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন অত্যন্ত অত্যন্ত ভালো ডেভেলপ আপনি কিন্তু দেখতে পারেন। সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্টেও এরা কিন্তু অত্যন্ত ভালো। সাংসারিক ক্ষেত্রে সংসারকে নিয়ে চলার প্রবণতা কিন্তু এদের মধ্যে থাকে এবং একা খাবো, একা পড়বো, একা সংসার করবো এরকম চিন্তা ভাবনা এদের মধ্যে থাকে না। সংসারের প্রত্যেকটি মানুষকে কিন্তু তার মতন করে চলার ক্ষমতা এদের দুজনকার মধ্যে কিন্তু ভগবান ভরে ভরে তৈরি দিয়েছে। অতএব এই দুজন কিন্তু মীন রাশির মানুষ, এই কর্কট রাশির মানুষ মীন রাশির মানুষের জন্য কিন্তু পারফেক্ট কম্বিনেশন, পারফেক্ট কম্প্যাটেবল অবশ্যই অবশ্যই হতে পারে। তৃতীয় নম্বরে মীন রাশির মানুষ কিন্তু কম্প্যাটেবিলিটির জন্য থার্ড নম্বরে কর্কট রাশির মানুষকে অবশ্যই রেখে চলবেন।
অনলাইন প্ল্যাটফর্মে দেখুন, সন্তানের জন্য কমফর্টেবল খুঁজুন এবং আপনি যদি সাংসারিক ক্ষেত্রে এই মুহূর্তে কর্কটের সঙ্গে থাকেন, দিনের শেষে আপনারা কিন্তু অসম্ভব ভালো একটা মেলবন্ধনে কিন্তু থাকতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। অতএব মীন রাশির মানুষের যদি কমফর্টেবল হতে হয় তাহলে এই তিনটি রাশি কিন্তু অসম্ভব ভালো কমফর্টেবল আপনি কিন্তু নিয়ে আসতে পারেন। ভালো থাকবেন মীন রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।